একটি কথা স্পষ্ট ভাষায় শুনে রাখো, সে যেই হোক না কেন, ডক্টর ইউনূস হোক, খালেদা জিয়া হোক, তারেক রহমান হোক, শেখ হাসিনা হোক, চরমোনাইর পীর রেজাউল করিম, নায়েবে পীর ফয়জুল করিম হোক, মামুনুল হক সাহেব হোক, যেই হোক না কেন, ইসলামের বিরুদ্ধে যেই কথা বলবে আমরা তার বিরুদ্ধে কথা বলবো, এতে কোনো সন্দেহ নাই। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিধর্মী লোক মুসলমানদের মধ্যে ঠিক যতটা নিরাপদ, একটা ডিমের মধ্যে একটা কুসুম যতটা নিরাপদ, একটা কুসুম একটা ডিমের মধ্যে যতটা নিরাপদ থাকে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এই দেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তার চাইতে বেশি নিরাপদ থাকে। ভারতের ওপার বাংলার দাদাবাবুরা ওরা ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে। গতকাল ওদেশের একজন বিধায়ক শুভেন্দু অধিকারী বলেছে গাজা ধ্বংস করেছে ইসরায়েল, ইনশাআল্লাহ সে বলছে গাজা ধ্বংস করেছে ইসরায়েল, আমরা মোদির সন্তান রয়েছি, ভারতের মুসলমানদেরকে আমরা শেষ করব, এতে কোনো সন্দেহ নাই। ও বাংলাদেশের আওয়ামী জনতা, বাংলাদেশের বিএনপি জনতা, বাংলাদেশের হেফাজত, জামাত, চরমোনাই, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই যে যেখানে থাকেন, এই সমস্ত বিষয়ে আমাদের কোনো মতভেদ নাই। এই সমস্ত বিষয়ে আমাদের কথা হলো একটাই, এই সমস্ত বিষয়ে ষোলো কোটি মুসলমান, আঠারো কোটি মুসলমান এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যেতে হবে। বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা রেখে বাংলাদেশ থেকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন ডক্টর ইউনূস সাহেব, আগা ছেটে গোড়ায় পানি দিয়ে লাভ নাই, আগা ছেটে যদি গোড়ায় পানি দেন তাহলে গাছ আরো ঝাঁকড়া হবে, গাছ মরবে না। যদি ভারতের বিরুদ্ধে কথা বলতে হয়, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হয়, সর্বপ্রথম বাংলাদেশের সংবিধানের মধ্য থেকে ধর্মনিরপেক্ষতা অপার বাংলা দিল্লিতে ছুড়ে দিন। আমরা মুসলমান উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে তালাক দিয়েছি দিল্লির গোলামি করবার জন্য। আমরা উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে তালাক দিয়েছি হোয়াইট হাউস আমেরিকা দাসত্ব করবার জন্য। আমেরিকা, হোয়াইট হাউস, দিল্লি, এরা বাংলাদেশের উপর যেই সংবিধান চালাবে সেই সংবিধানের উপর আমরা চলবো। আমরা জনগণ তাওহীদ জনতা বাংলার জমিনে থাকা সত্ত্বেও এই সমস্ত সম্ভব হবে না, হবে না, হবে না।
একটি কথা শুনুন, বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ছুঁড়ে ফেলে দিন, নর্দমায় ফেলে দিন, বাংলাদেশ এমনিই ভালো হয়ে যাবে। একটা সন্তান যখন কান্না করে, তার খালার কাছে দিলে সে কান্না করে, তার দাদার কাছে দিলে সে কান্না করে, তার মায়ের কাছে বাদে আপনি যার কাছে দেন না কেন সে কান্না করতেই থাকবে, সে কান্না থামাবে না। যখন সে সন্তানটা আপনি তার মায়ের কাছে দিবেন তখন সে আর কান্না করবে না। ঠিক।